তো নমস্কার বন্ধুরা, amit fishing চ্যানেলে আর একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তিনজন একদম কান্দরের মধ্যে মাছ ধরার জন্য। আর এই কান্দরের মধ্যে কিন্তু অনেক রকম মাছ রয়েছে, লোকাল মাছ, এমনকি ট্যাংরার মাছ, এমনকি বাম মাছ, বানগছি, সব রকম মাছ রয়েছে। তো বন্ধুরা, সেই মাছগুলোকে আজকে আমরা ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জায়গাটা দেখাই, কীরকম জায়গাটা। তো দেখুন জায়গাটা।
তো আমরা এখন বাইকটা এখানে রাখলাম, আর এইটা হচ্ছে হাইওয়ে। হাইওয়ে থেকে এলাম, সিউড়ি আসানসোল হাইওয়ে। আর গ্রাম থেকে প্রায় 3 কিলোমিটার আমাদের আসতে।
বন্ধুরা, এই হচ্ছে সেই কান্দর। আর এই কান্দরের মধ্যে কিন্তু মাছ ধরা হবে। আর এই কান্দরে কিন্তু অনেক রকম মাছ রয়েছে, বান গছি সব রকম বড় বড় মাছ রয়েছে। তো এই মাছগুলোকে ধরার চেষ্টা করব। এই দেখুন, আমাদের দুজন এখনও মাছ ধরতে শুরু হয়ে গেছে। তো আমরাও এই জায়গাতে, আমিও মাছ ধরবো এই জায়গাটার মধ্যে। তো বন্ধুরা, এই জায়গার মধ্যে মাছ ধরবো। এই দেখুন, এই জায়গার মধ্যে। আর ছিপ টিপ এখন খুলে নিয়েছি, আর টোপ হিসেবে ব্যবহার করব কেঁচোর টোপ। আর এই দেখুন, ওই পাশে যাচ্ছে, এই জায়গাতে ধরা হবে।
তো এখন কেঁচোর টোপ লাগিয়ে নিয়েছি। তো দেখি বন্ধুরা, প্রথম টোপটা ফেলে কেমন মাছ খাচ্ছে, দেখা যাক কেমন মাছ খাচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, জলের কিন্তু টান অনেকটাই। এই দেখুন ফাতনাটা দেখুন একদম টেনে নিয়ে চলে যাচ্ছে। তো জলের টান কিন্তু অনেকটাই রয়েছে, দেখুন ফাতনাটা ওই পাশে চলে যাচ্ছে। এই যে একটা পেয়েছি মাছ, দেখুন বন্ধুরা, বেশ সাইজের একটা মাছ পেয়েছি, বানগচি আর বান মাছ। দেখুন, এই দেখুন বন্ধুরা, মোটামুটি সাইজের একটা বান। এই মাছগুলো কিন্তু আরও বড় হয়। তো অনেকক্ষণ পর পেলাম, প্রায় আধ ঘন্টা পর পেলাম। তো বন্ধুরা দেখুন, মাছটা কিন্তু পিঠের মধ্যে অনেক কাঁটা থাকে, আর গামছা দিয়ে ধরতে হবে, তাই আমি গামছা দিয়ে ধরছি, নাহলে কিন্তু হাত কিন্তু ফাটিয়ে দিতে পারে। আবারও টোপ ফেলে দিচ্ছি, দেখা যাক বন্ধুরা কখন মাছ খাচ্ছে।
মাছ কিন্তু খাচ্ছে, অনেক লেটে খাচ্ছে। আর দেখুন জলের কিন্তু টানটা অনেকটা বেশি না, ওই জন্য কিন্তু মাছ কম খাচ্ছে। তো এই দেখুন বন্ধুরা খাচ্ছে, দেখুন ওই যে দেখুন ফাতনাটা। আর এই দেখুন একটা পেয়ে গেছি মাছ, দেখি। তো এটা কিন্তু একটা টেঙ্গারি মাছ। দেখুন বন্ধুরা টেঙ্গারি মাছের সাইজটাও কিন্তু ভালো সাইজের আছে। এই দেখুন কালারটা দেখছেন টেঙ্গারি মাছের, দারুণ। আর আজকে কিন্তু গরম কিন্তু অনেক দিয়েছে, আর এখনও কিন্তু আমরা মাছ ধরার চেষ্টা করছি, আর গরম কিন্তু ভীষণ দিয়েছে বন্ধুরা। আর দেখুন ওই পাশেও কিন্তু একটা মাছ তুলেছে বানগছি, বড় সাইজের কিন্তু এটা। আর আমি এই পাশে আছি, কান্দরের এই পাশে, নাহলে কিন্তু আপনাদেরকে সামনে গিয়ে দেখাতাম। আর এই দেখুন বন্ধুরা, আর কিছু হয়তো কাঁকড়া আমার বড়শিটা কেটে নিয়ে চলে গেছে, কেটে নিল রে বড়শিটা আমার। এই দেখুন বড়শিটা কেটে নিয়ে চলে গেছে, হয়তো কাঁকড়াতে কেটে নিয়ে চলে গেছে।
আছে।
এই দেখুন একটা কুকুর কিন্তু এটা পার করবে, দেখুন কিভাবে পার করছে দেখি, হয়তো জলের মধ্যে নেমে পার করবে। হ্যাঁ এই দেখুন, হু হুট হুট,
তো বন্ধুরা প্রায় 3 থেকে 4 ঘন্টা মতন মাছ ধরলাম, আর এখন কিন্তু অনেক সময় হয়ে গেছে, আর বেশি কিছু মাছ কিন্তু পাওয়া যায়নি। তো দেখুন বন্ধুরা কতগুলো আমরা মাছ পেয়েছি। বন্ধুরা মাছ কিসের জন্য পাওয়া যায়নি, তো মাছের দেখুন বন্ধুরা জলের হেলটা দেখুন কত, তার জন্যই বেশি মাছ পাওয়া যায়নি। হ্যাঁ একটি করে হবে সবারই।
নাও নাও একটা করে নাও সবাই। আমরা এখন কিছু জল খাবার এনেছিলাম, সেগুলো আমরা খেয়ে নেবো।
খাও খাও লাড্ডু খাও।
ভরলে তো বাবাকে ঝোল করে দেবে।
হিরো হিরো
দুটো লাড্ডু খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, মাকে ডাক্তার বলেছে মিষ্টি খাস না,
মিষ্টি লাড্ডু লাড্ডু বেটা।
চিনি তো আছে। না ন্যাড়ালো থোড়া বাহ খাইলে।
তো আজকে দেখুন বন্ধুরা এই মাছগুলো পেয়েছি, যা মাছ পেয়েছি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। বেশি কিছু তো মাছ পাওয়া যায়নি। এই দেখুন এটা হচ্ছে সব থেকে বড় বাম মাছ, আর এটা হচ্ছে আর একটা টেঙ্গারি মাছ পেয়েছি। এই মাছটা কিন্তু এখনও জীবন্ত আছে। এই মাছগুলোই পেয়েছি। তা বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আর দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।